আজ আমার মেয়ের আবদার হয়েছে মাটার পনির খাবে। তো সকালেই বলছে, মা আজকে একটু মটর পনির বানিও না। তো আমি বললাম, এখন মটরশুঁটি কোথায় পাবো যে মটর পনির বানাবো? তো মেয়ের আবদার হয়েছে, আবদার তো রাখতেই হবে। তো তাড়াতাড়ি করে একটু গরম জল ফুটিয়ে তার মধ্যে মটর কতগুলো ভিজতে দিয়ে দিলাম এক ঘন্টা। এক ঘন্টা মটরটা ভিজে যাওয়ার পরে প্রেশার কুকারে একটু খাবার সোডা আর লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। আর এদিকে পনিরগুলোকে চৌকো চৌকো করে কেটে নিলাম। আর এদিকে সমস্ত উপকরণ রেডি করে নিলাম। তার মধ্যে আছে কুচনো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। সমস্ত উপকরণ রেডি করে একটা প্লেটে রেডি করে রেখে দিলাম। তারপরে মিক্সির বোলের মধ্যে টমেটো কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত মিক্সির বোলে নিয়ে পেস্টটা তৈরি করে নিলাম। এইরকমই মেয়ের হঠাৎ হঠাৎ অফ সিজনের খাবারগুলো খেতে ইচ্ছে করে, আর আমার বানাতেও খুব ভালো লাগে। তো যাই হোক, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর অল্প করেই একটু তেল দিলাম, কেন মেয়ে বেশি তেল মশলা খায় না। আর এদিকে তার মধ্যে জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, আর একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর কুচনো পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে ওর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। তারপরে ভালো করে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল। আর সে পেঁয়াজ ভাজা পেঁয়াজের মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। তারপরে সেই পেস্টটা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ড্রাই মশলাগুলো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর হলুদ, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কি হয়, একটু কালার আসে। যতই তেল মশলা কম দিই না কেন, একটু কালার হলে বাচ্চারা খুব খুশি হয় আর খেতেও ভালোবাসে। আর আমি পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছি। আমি প্রত্যেক রান্নায় গরম জল দিয়েই তরকারিটা ফুটাই, তাতে তরকারির মধ্যে টেস্টটা খুব ভালো আসে। আর এদিকে কষানো মশলার মধ্যে আমি সেদ্ধ করা মটরগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে মটরের মধ্যে মশলা, নুন, ঝালটা ভালো করে ঢুকে যায়। ভালো করে মটরটা কষানোর পরে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। আর পনির তো ভীষণ সফট হয়, তাই জন্য পনিরটা দিয়ে বেশি কষাবো না আর বেশি নাড়াচাড়াও করব না। অল্প করে নাড়াচাড়া করে আমার করে রাখা গরম জলটা দিয়ে দেব। গরম জলটা দিয়ে ফুটিয়ে নেব। আর বেশিক্ষণ কিন্তু ফুটাবো না, অল্প ফুটিয়ে তার মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে দেব। আর তোমাদেরকে ঘি গরম মশলাটা যে দিলাম সেটা দেখাতেই ভুলে গেছি। তো দেখো তো আমার অসময়ের মটর পনিরটা কেমন হয়েছে। মেয়ে তো খেয়ে বলছে, মা ভালোই তো হয়েছে, খুব সুন্দর বানিয়েছো। তো তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে, আর যদি ভালো লাগে রেসিপিটা তোমরাও বানিয়ে।